আপনি কি জানেন ঝাল মুড়ি বা মশলা মুড়ি বিক্রয় করে মাসে কত টাকা আয় করা সম্ভব? আপনি জানলে অবাক হবেন। প্রাথমিক খরচ: মুড়ি 30 থেকে 40 টাকা কেজি, বাদাম, চানাচুর 150 থেকে 200 টাকা কেজি, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, তেল মশলা 100 থেকে 150 টাকা দৈনিক। স্টল বা হ্যান্ড কার্ট একবারে খরচ 5,000 থেকে 15,000 টাকা। এবার চলুন বিক্রয় হিসাব করা যাক। এক কাপ ঝালমুড়ি বিক্রয় 20 থেকে 30 টাকা। 1 কেজি মুড়ি দিয়ে আনুমানিক 20 থেকে 25 কাপ বিক্রয় করা যায়। প্রতিদিন 100 কাপ বিক্রয় হয়। ব্যস্ত জায়গা সহজেই সম্ভব। আয় 100 গুণ 20 টাকা সমান সমান 2,000 টাকা দিন। এবার চলুন লাভের হিসাব করা যাক। দৈনিক খরচ আনুমানিক 600 থেকে 800 টাকা পর্যন্ত। দৈনিক লাভ 1200 থেকে 1400 টাকা পর্যন্ত। এবার যদি আমরা মাসিক হিসাব করি, মাসিক লাভ 25 দিন ধরে 30,000 থেকে 35,000 টাকা পর্যন্ত। ইনকাম বাড়ানোর টিপস: ব্যস্ত জায়গা বেছে নিন। স্কুল, কলেজ, পার্ক, বাজার, বাস স্ট্যান্ড। বিভিন্ন স্বাদ দিন। ঝাল, মিক্সড, ডিম মুড়ি, কাবলি, চানাচুর মিক্স। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, ক্রেতা বারবার আসবে। অনলাইন ডেলিভারির চেষ্টা করুন। ফেসবুক, ফুড ডেলিভারির মাধ্যমে অর্ডার নিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।